আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, বসে আছি।
অনলাইন অনলাইন তো, তাই তো?
না না, অনলাইন না, অনলাইন থেকে মেনু যে চার্ট, সেই চার্টটা বেরিয়েছে।
মেনুটা যেমন হাতে হাতে কার্ড দেয় সেটা জলশ্রীতে এসছি, সন্ধ্যেবেলায় এসছি, লাইটিং খুব সুন্দর লাইটিং।
জলশ্রীতে এখন ঢুকছি, এটা চন্দননগর jalashree.
সন্ধ্যেবেলা এখন লাইটিং দিয়েছে।
সন্ধেবেলা। আমরা এর আগে একবার জলশ্রীতে এসেছিলাম, তখন সে তো ওই পাশটাতে ছিল, আর এবার হচ্ছে এই পাশটা।
হ্যাঁ হ্যাঁ, তখন ওই পাশে
এই পাশটা বেশ সুন্দর, দেখো গাছের কি গেট, আর এই গেট দিয়ে ঢুকে এই যে গাছটা, এই যে পুরোনো একটা প্রাচীন গাছ, আর এই হচ্ছে ঢোকা।
সুন্দর করে। হ্যাঁ,
এখন আমরা খেতে যাব, দেখি কি পাওয়া যায়। আমরা এর আগে এসছি এখানে, রাত্রে আসেনি, এই দিনেই এসছি। দেখা যাক। গঙ্গার এই হচ্ছে জল, আর এর উপরেই রয়েছে হচ্ছে এটা।
ব্রিজের মতো আছে, ব্রিজ দিয়ে
হ্যাঁ, এই যে নামা, আর হচ্ছে এই jalashree. ভেতরে যাবে নাকি ফাঁকা আছে? বাবা,
জলের মতো
স্রোত, জলের স্রোত আছে ভালো, তাই না?
ভাসমান আর কি, ভাসমান অবস্থায় রয়েছে।
ভালো সব। চলো দেখি কি খাওয়া যায়, আসো ভেতরে আসো।
দুজনের জন্য? আচ্ছা, মেনু কার্ডটা স্ক্যান করে নেবেন, কিউআর কোড থেকে মেনু কার্ড পেয়ে যাবেন।
পাচ্ছি এবার হচ্ছে
ভেতরটা দেখাই জলশ্রীর। এই হচ্ছে ভেতরের পরিবেশ। এটা এটা ভেতরে এরকম যেমন বসা, এটা হচ্ছে এসি, আর বাইরে বসার জায়গা যে ওইটা, এই যে বাইরেরটা।
ফিশ ফ্রাই নিয়ে,
হ্যাঁ, ফিশ ফ্রাই আছে।
হ্যাঁ, ফিশ ফ্রাই রয়েছে।
হ্যাঁ, দুটো ফিশ ফ্রাই।
হ্যাঁ দুজনে দুটো ফিশ ফ্রাই, মানে একটা একটা করে
একটা গন্ধরাজ ফিশ ফ্রাই তো দু পিস আসবে।
দিন। ফিশ ফ্রাই আর মাটন আর হচ্ছে ওই আমপুরা শরবত।
আমি রিপিট করছি, দুটো আমপোড়া শরবত, সরি গন্ধরাজ আম শরবত, একটা জলের বোতল, দুটো।
না না, গন্ধরাজ। আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, বসে আছি।
অনলাইন অনলাইন তো, তাই তো?
না না, অনলাইন না, অনলাইন থেকে মেনু যে চার্ট, সেই চার্টটা বেরিয়েছে।
মেনুটা যেমন হাতে হাতে কার্ড দেয় সেটা
আমরা মোটামুটি অর্ডার করেছি। আমাদের হচ্ছে দুটো লেমন আছে, গন্ধরাজ লেমন আছে, আর ফিশ ফ্রাই দুটো আছে, ওটা জুস, আর
হ্যাঁ, গন্ধরাজ জুস আর কি, শরবত, গন্ধরাজ লেবুর শরবত আর বাটার নান,
ফিশ ফ্রাই বাটার নান দুটো, আর মটন কষা, আর হচ্ছে তার আগে স্টার্টারে আছে হচ্ছে সবুজ স্যালাড, আর স্টার্টারে আছে একটা মানে তোমার ফিশ গন্ধরাজ।
মটন কষা, স্যালাড আছে।
সেটা আমরা অর্ডার করেছি। অর্ডার করে এই যে আমরা বসে আছি হচ্ছে jalashree-তে।
বসে আছি এখন হ্যাঁ, জানলার ধারে বসে আছি,
আর এটা খুবই সুন্দর,
খুবই সুন্দর পরিবেশ।
মানে দারুণ পরিবেশ এটা।
আর এসি আছে ভেতরে, হচ্ছে এসি। আর বাইরে যদি বসতে চান,
আমরা কিন্তু এখন গঙ্গা বক্ষেই আছি, মানে জলের উপরে রয়েছে।
জলের ওপরে আর কি ভাসমান অবস্থায় রয়েছে। আর বাইরেও খাওয়ার সিস্টেম রয়েছে বারান্দার।
হ্যাঁ, বাইরেটা ওই যে বাইরেটা এই যে দেখাও যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে বাইরেটা।
হ্যাঁ, বাইরেটাও আছে, কিন্তু ভেতরে বসলে এসি সিস্টেম আছে, এসি আছে, ঠান্ডা একটু বসে মানে তৃপ্তি করে খাওয়া যায়।
হ্যাঁ, ভেতরে এসি আর বাইরেটা নন এসি। সুন্দর। দেখি এবার কি খাবার আসে আর খাবারের কোয়ালিটিটা কেমন, আমরা রিভিউ দেবো আপনাদের।
দেখাবো।
গন্ধরাজ লেমন, গন্ধরাজ লেমন জুস। আসলে এটার মধ্যে হচ্ছে দইয়ের ঘোল দিয়ে করা, তার উপরে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে এই জুসটা করা।
তার উপরে গন্ধরাজ দিয়ে এটা জুসটা করেছে, ভালোই লাগছে।
দারুণ, অসাধারণ, মানে টেস্টি, এটা খুব সুন্দর। এটাও গন্ধরাজ ফিশ ফ্রাই, গন্ধরাজ ফিশ ফ্রাই,
পুরো ফ্রেশ। দেখুন এই যে খাচ্ছি, এই যে একদম ফ্রেশ মাছ।
মানে মাছটা বেশি পরিমাণে আর দারুণ ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম একদম টাটকা তো।
আমি তো পুরো খেয়ে ফেলেছি, মানে সচরাচর ভেটকি, এত সুন্দর ভেটকি মাছ,
এত টাটকা দেয় না এই যে, হ্যাঁ এই যে একদম ভেতরটা টাটকা,
দারুণ ভেটকি আর কি, পুরো ফ্রেশ ভেটকি, একদম অরিজিনাল ভেটকি।
দারুণ হয়েছে। একদম।
অনেকে ভেটকি বলে ভোলা মাছ দিয়ে দেয়, কিন্তু এটা একদম অরিজিনাল ভেটকি মাছ।
হুম।